কথা বলো, কয়জন আসছে এখন শরীরে তোমার? এই মেয়েটার শরীরে কয়জন আছো? হিন্দু না মুসলমান তোরা? কথা বলো, হিন্দু? কথা বলো, বুবা হলে ইশারা বলো। তুমি তুমি বুবা, কথা বলতে পারো না? হিন্দু হলে ইশারা করো, বলো হিন্দু, তুমি হিন্দু? কথা বলো, হিন্দু না মুসলমান? এই কথা বলো, যদি হিন্দু হয় আদাব নমস্কার কিছু বলো, মুসলমান হয়ে সালাম দাও, আর যদি বুবা হয়, বুবা হয় তা বলো। তুমি বুবা, কথা বলতে পারো না? হ্যাঁ, কথা বলো, বুবা, কথা বলতে পারো না তুমি? আঙ্গুলতে দেখাও তো কয়জন আসছো, আঙ্গুলতে দেখাও। এই হাতের মুখে আঙ্গুলতে দেখাও কয়জন, উঁচু করে, হাত উঁচু করে, কয়জন? ভালো করে, একজন মাথা দেশে একজন। তুমি কথা বলতে পারো না? আচ্ছা, মুসলমান? মুসলমান। তুই পুরুষ মহিলা? আচ্ছা, তুমি কথা বলতে পারো, ইচ্ছা করে বলতেছো না, তাই না? সত্যি করে বলো, ইচ্ছা করে বলতেছো না? কথা বলতে পারো না তুমি? সত্যি বুবা? আচ্ছা, তাহলে এটা আমার। তুমি এক, তুমি ছাড়া আর কেউ থাকে রোগীর সাথে? মেয়েটার সাথে আর কেউ থাকে? তুমি একাই থাকো? কয় বছর বা কয় মাস ধরে? আঙ্গুলতে দেখাও তো কয় বছর ধরে থাকো? হাত উঁচু করো। তিন বছর, চার বছর ধরে থাকো? আপনারা জানেন না, বুঝতে পারেন না এই সমস্যা?
এই সময় তো খালি আনে পাও খালি ব্যথা, গাড়ি তুললে পাও।
হুম, আচ্ছা, ইচ্ছা করে ধরছো কে? ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে? কেউ পাঠাইছে তোমারে? ইচ্ছা করে ধরছো তুমি? আচ্ছা, তো লিখতে পারো? খাতা দিলে লিখতে পারবা তুমি? পারবে না। কোথায় থাকো তুমি? এদের বাড়ি হলো ময়মনসিংহ, সেই দেশে থাকো নাকি এই এলাকায়? এই এলাকায়, এদিকে থাকো? এরা যে বাসায় থাকে ওখানে না দূরে আশেপাশে? বাসা যেখানে ওই জায়গায়? আচ্ছা, এই মেয়েটাকে ছাড়া আর কারো ক্ষতি করো? শুধু এর একা? আচ্ছা, কি কি ক্ষতি করছে? হাত দিয়ে দেখাতো, ইশারা করে, কোথায় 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 ক্ষতি করছো? হাঁটুতে, ওই যে হাঁটুতে ব্যথার কথা বলে, এই সমস্যা তুমি করছো? ডাক্তার দেখে এসে হাসপাতাল পরীক্ষা করছেন না? রিপোর্টে কিছু আসেনি,
না না,
কোনো রোগ ধরা পড়েনি?
আমি দামি দামি খাওয়া
আর দামি ওষুধ খাওয়াইছেন, কাজ হয়নি।
তিন তিন না তিন মাস খাওয়াইছি।
এই হাঁটুর ব্যথা ছাড়া আর কিছু করছো? তিন মাস ওষুধ খেয়েছে, হাঁটুর ব্যথা ছাড়া কিছু করোনি। কেন? এর এমনি তোমার কোনো ক্ষতি করেছে?
ব্যথা।
তাহলে তুমি কেন ক্ষতি করলে? এই ব্যথাটা কেন দিলে? হাসপাতালে খরচ হয়েছে না? হাসপাতালে খরচ কত কত খরচ হয়েছে?
হ্যাঁ, বিশ হাজার টাকার মতো। আমার ম্যাডামে ওষুধ দিছিল।
বিশ হাজার টাকা খরচ করছেন।
ম্যাডামে সব কিছু করেছিল, ম্যাডামরা আবার ব্যথা
আচ্ছা, এরা তো গরিব মানুষ, এরা বাসা ভাড়া থাকে, তার বাপ ভাইয়েরা রাজমিস্ত্রির কাজ কাম করে, এভাবে চলে। মেয়ের বয়স অল্প, পনেরো বছর না, পনেরো বছর বয়স, তেরো বছর বয়স।
তেরো বছর।
এই ক্ষতি কেন করলে তুমি? তোমার তো কোনো ক্ষতি করিনি, তাই না? করেছে? এই তুমি থাকার কারণে ডাক্তাররা রোগ ধরতে পারেনি, তাই না? আচ্ছা, হাঁটু ছাড়া আর কোথায় ক্ষতি করছো? শরীরে আর কোথায় ক্ষতি করছো? আর মাথা ব্যথা টথা কোনো কিছু করনি? বুক ব্যথা, মাথা ব্যথা কিছু করনি? আর শরীরে অন্য কোথাও ব্যথা আছে? শুধু হাঁটু ব্যথা, দুই পাই? আচ্ছা, তুমি কি করতে চাও? থাকবা নাকি চলে যাবা? থাকবা না, এর সাথে থাকবা না, চলে যাবা? ব্যথা উঠাও আগে, সম্পূর্ণ ক্লিয়ার করো। হুম, হাত দাও, দুই হাত দাও, হাঁটুতে দুই হাত দাও, হাতের মুঠ খোলো, আর ব্যথা উঠিয়ে নাও, সম্পূর্ণ ক্লিয়ার করো।
ওই আমার ম্যাডামরা দুই বছর তিন বছর আগে হারে হাসপাতালে বড়
ওটা ওটাও ব্যথা ক্লিয়ার করো, আর যাতে ব্যথা না থাকে কোনোদিন, মৃত্যু পর্যন্ত যেন না হয় তোমার কারণে। তেলাওয়াত করলে তোমার কষ্ট হবে, তাই না? তেলাওয়াত করে কষ্ট দেবো? তেলাওয়াত করে তোমার কষ্ট দেবো? কষ্ট হবে তেলাওয়াত করলে? একটু করে একটু কষ্ট দিই। তুমি তো মেয়েরে চার বছর ধরে এই ব্যথাটা কি চার বছর ধরে?
হ্যাঁ হ্যাঁ সাত বছরই।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
ওটা ওটা ব্যথা ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো, কোনো ব্যথা যেন না থাকে।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
উঠাইছো? ব্যথা উঠাইছো? ক্লিয়ার করো তাড়াতাড়ি, যার পরিমাণ যেন ব্যথা না থাকে, তাড়াতাড়ি উঠাও। হাত দিয়ে এরকম ডলো, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। হুম, দুই হাত দিয়ে সম্পূর্ণ ক্লিয়ার করো।
তোমরা এই ক্ষতি কেন করো? এইগুলো তোমার কোনো ক্ষতি করে, তোমাদের কাজ তো এটা না। এটা কি তোমাদের কাজ? তাহলে কেন করে এগুলো? ক্লিয়ার করো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি সম্পূর্ণ ক্লিয়ার করো। জিনের সমস্যা থাকলে তো হাজার ডাক্তার দেখালে কোনো লাভ হবে না। যত পরীক্ষা নিরীক্ষা করুক রিপোর্টে কিছু আসবে না। শরীর অন্য কোথাও ব্যথা দাওনি, শুধু হাঁটুতেই
ব্যথা
উঠেছে। আপনার মেয়ের যে সমস্যা ছিল আপনি জানতেন আগে? আগে জানতেন, জানতেন।
না, আর ব্যথা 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 করে না পাতা হয় তো আর কিছু জানি না।
তাড়াতাড়ি ক্লিয়ার করো, তাড়াতাড়ি, এত সময় লাগে না তো, দ্রুত ক্লিয়ার করো। উঠেছে ব্যথা? উঠেছে? হ্যাঁ, আর ব্যথা আছে? ভালো করে ভালো করে বলো, আর আছে ব্যথা? সত্যি? কি করতে চাও? থাকবা নাকি চলে যাবা? চলে যাবা সত্যি তো? আর আর ব্যথা হবে কখনো? আসবে কখনো? স্বপ্নে কিছু দেখাও নাকি? ভয়টা দেখাও স্বপ্নে? ও আচ্ছা, স্বপ্নে ভয় পাই আপনাদের বলেছে কখনো? জিজ্ঞাসা করেননি? খারাপ স্বপ্ন দেখাও, আর কিছু করো? আচ্ছা, বা মেরে ফেলতে চাও স্বপ্নে এসে নাকি? আচ্ছা, তুমি মহিলা না? সত্যি কথা বলো, সত্যি মহিলা না পুরুষ তুমি? মহিলা। তাই কি লাভ হয়েছে এর কাছে এসে? কোনো লাভ তো হয়নি, তাই না? আর তুমি তুমি ছাড়া আর কেউ আছে এর ক্ষতি করার মতো? আর কেউ আছে? কয়েক মাস আগে, চার পাঁচ মাস আগে ভাইয়ের চিকিৎসা করছিলাম, তুমি জানো এর ভাষাতে জিনের সমস্যা ছিল, তুমি জানো? আর কি সমস্যা আছে আপনার ছেলের?
না, আমার তার কোনো সমস্যা হয় না।
আর সমস্যা হয়নি? এর ভাষা এর ভাষাতে যে ছিল ওরা কিন্তু আমার শাস্তি দিয়ে তাড়াই দিছে। তুমি আমাকে চেনো? আমি কি করতে পারি? আমাকে দেখছে লাগে কখনো? কোনো দেখোনি? আচ্ছা, আমি একবারই সুযোগ দিই, দ্বিতীয়বার যদি সমস্যা হয় আর ব্যথা যদি আবার দাও, তোমার এরকম গলা একবার আলাদা করে ফেলবো কিন্তু, ঠিক আছে? মেরে ফেলবো আমি, আর আর কিন্তু সুযোগ দেবো না, মনে থাকবে তো? মাপ চাও, হাত কিরাম করে, যে হাত জোড় করে কিরাম করে মাপছে না, মাপ চাও তাড়াতাড়ি। হুম, আর আসবে না তো? আসলে মেরে ফেলবো, মনে থাকবে? এই যে যদি খারাপ স্বপ্ন দেখাও বা এই যে হাঁটু ব্যথা দাও, মেরে ফেলবো কিন্তু আমি, ঠিক আছে?
মাথা গরম হয়ে যায়
মাথা গরম হয়ে যায়, রাগ করে,
অনেক
এই যে মাথা গরম হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, কার সাথে রাখ? আপনার সাথে?
এর সাথে তারা করে যায় একটু ভালো কথা কইলো
কার সাথে?
বিয়ের সাথে, বাইরের সাথে ওগুলো করে।
ও, এই যে ভাই ভাই মা বাপ তাদের সাথে রাগ করে তোমার কারণে করে? আচ্ছা, আর করবে না তো কখনো এরকম মাথা গরম করবার? মনে থাকবে তো? আসলে দ্বিতীয়বার হলে কি করবে তখন? একবার এই জবাই, ঠিক আছে? মনে থাকবে তো? আচ্ছা, আমাকে চিনে রাখছে তো আমি কি করতে পারি? আমি যে তোমাকে মেরে ফেলতে পারি বিশ্বাস হয়েছে? যাও, বেহোশ করে চলে যাও, বেহোশ করে চলে যাও। শোয়া যান, শোয়া যান, যাও চলে যাও। হ্যাঁ ওঠো তো তুমি, চোখ খোলো। তোমার নাম কি?
ফাতেমা আক্তার আনিকা।
শুয়েছিলে কেন? এত সময় কি হয়েছে বলো তো?
জানি না।
কি কও জানো না এত সময় কি হয়েছে?
না।
তুমি না বোবা? তুমি কি কথা বলতে পারো?
না।
কথা বলতে পারো না? তুমি কথা বলতে পারো না?
জি।
হাত ছাড়াও। এখন দেখো তার হাঁটুতে ব্যথা আছে কিনা, ওদিকে পা লম্বা করে দেখো, পা ব্যথা আছে কিনা দেখো।
না।
দুই পা লম্বা করে দেখো, ভালো করে দেখো, ব্যথা নেই এখনো?
না।
সত্যি তো?
জি।
তুমি কি বুঝতে পারছো তোমার কি সমস্যা ছিল?
না।
তোমার যে জিনের সমস্যা ছিল, বুবা জিন ছিল, জানতে তুমি?
না।
স্বপ্নে ভয় পেতে?
না।
স্বপ্নে ভয় পেতে না তুমি?
না।
যে বললে যে স্বপ্নে ভয় দেখে নাকি? তোমার ভাই, তোমার আব্বা, তোমার মা, তাদের সাথে রাগ করো তুমি?
জি।
রাগ বেশি হয়?
জি।
তোমার সাথে বোবা জিন ছিল, বুঝতে পারছো? তুমি ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ওরে তাড়া দিচ্ছে, এখন আর ব্যথা নেই তো?
না।
আলহামদুলিল্লাহ।